আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল বালাদ আয়াত ৩-৩। শপথ জন্মদাতার এবং যা সে জন্ম দিয়েছে তার। আয়াতের তাফসীর: শপথ জন্মদাতার ও যা সে জন্ম দিয়েছে তার। ১-১। কোন কোন উলামাগণ বলেছেন যে এ থেকে আদম আলাইহিস সালাম ও তার সন্তান সন্ততি উদ্দেশ্য নেওয়া হয়েছে। আবার কেউ বলেন এ শব্দটা হল ব্যাপক, অর্থাৎ প্রত্যেক পিতা এবং সন্তান সন্ততি এর অন্তর্ভুক্ত। আয়াত ৪-৪। অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি ক্লেশের মধ্যে। আয়াতের তাফসীর: অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি বিপদ কষ্টের মধ্যে। ১-১। অর্থাৎ মানুষের জীবন পরিশ্রম ও দুঃখ কষ্টে পরিপূর্ণ। ইমাম তাবারি এই অর্থকেই গ্রহণ করেছেন। আর এ বাক্যটি হল কসমের জবাব। আয়াত ৫-৫। সে কি মনে করে যে কখনো তার উপর কেহ ক্ষমতাবান হবে না? আয়াতের তাফসীর: সে কি মনে করে যে কখনো তার উপর কেউ ক্ষমতাবান হবে না? ১-১। অর্থাৎ কেউ তাকে পাকড়াও করার শক্তি রাখে না। আয়াত ৬-৬। সে বলে, আমি রাশির রাশি অর্থ উড়িয়ে দিয়েছি। আয়াতের তাফসীর: সে বলে, আমি রাশির রাশি অর্থ উড়িয়ে দিয়েছি। ১-১। শব্দের অর্থ হল প্রচুর বা রাশি রাশি। অর্থাৎ সে দুনিয়ার ব্যাপারে এবং ফালতু কাজে অনেকানেক পয়সা ব্যয় করে, অতঃপর গর্বের সাথে লোকের কাছে তা বলে বেড়ায়। অথবা সে দ্বীনের ব্যাপারে অর্থ ব্যয় করে, অতঃপর আক্ষেপের সাথে লোকের কাছে তা বলে বেড়ায়। সম্পাদক। আয়াত ৭-৭। সে কি ধারণা করে যে তাকে কেহই দেখছে না? আয়াতের তাফসীর: সে কি ধারণা করে যে তাকে কেউই দেখেনি? ১-১। এমনিভাবেই আল্লাহর নাফরমানিতে অটল থেকে মাল খরচ করে আর ভাবে যে তার পরিদর্শনকারী কেউ নেই। অথচ আল্লাহ সবই দেখছেন এবং সে ব্যাপারে তাকে তিনি সাজা দেবেন। পরবর্তী আয়াতসমূহে আল্লাহ তাআলা কিছু নিয়ামতের কথা উল্লেখ করেছেন, যাতে এমন মানুষেরা উপদেশ গ্রহণ করে।